আজকের গল্প Podmapukur-er Abhishap। পদ্মনগর নামে একটি শান্তশিষ্ট গ্রামে এক বিশাল পুকুর ছিল, যা সবাই পদ্মপুকুর নামে চিনত। পুকুরটি ঘিরে অনেক গল্প প্রচলিত ছিল। গ্রামের বয়স্করা বলতো, এই পুকুরের প্রতিদিন মধ্যরাতে কয়েকটি পদ্মফুল ফোটে, কিন্তু সূর্যের আলো পড়ার আগেই সেগুলো অদৃশ্য হয়ে যায়। কেউ বলতো এই ফুল দেবতার আশীর্বাদ, আবার কেউ বলতো এই পুকুর অভিশপ্ত। পুকুর নিয়ে মানুষের মনে এতই ভয় যে কেউ রাতে ওখানে পা রাখার সাহস করত না। তবে বিক্রম নামে এক তরুণ এই রহস্যের সমাধানের সংকল্প করল। সাহসী হলেও সে জানত এই কাজ বিপজ্জনক হতে পারে। পূর্ণিমার রাতে বিক্রম পুকুরের পাড়ে উপস্থিত হল। চারিদিক নির্জন। সে হাতে একটি লণ্ঠন, ধারালো ছুরি এবং কিছু পবিত্র তাবিজ নিয়ে এলো। রাত গভীর হতেই অদ্ভুত একটা শীতল বাতাস বইতে শুরু করল। পুকুরের পানি যেন জীবন্ত হয়ে উঠল। কিছুক্ষণ শান্ত, আবার কিছুক্ষণ চঞ্চল।
আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, যাতে আমরা আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। আপনাদের মতামত আমাদের কাছে খুব মূল্যবান, তাই কমেন্ট করে জানান কেমন লাগলো।
ঠিক মধ্যরাতে বিক্রম একটি দৃশ্য দেখতে পেল, যা তার শিরদাঁড়া হিম করে দিল। পুকুরের মাঝখানে কয়েকটি পদ্মফুল ফুটে উঠল। ফুলগুলো যেন নিজেরাই আলো ছড়াচ্ছে, কিন্তু সেই আলো ছিল ভয়ানক। বিক্রমের মনে হলো এই আলো তার শরীর থেকে শক্তি চুষে নিচ্ছে। হঠাৎ বিক্রমের কানে একটি কান্নার আওয়াজ শুনতে পেল। পুকুরের গভীর থেকে এক রক্ত জমাট বাঁধা গন্ধ ভেসে এলো। গন্ধটা এতটাই ঘন যে মনে হচ্ছিল শ্বাস নেওয়া অসম্ভব। এরপরেই পানি ফেটে বেরিয়ে এলো এক বিশাল হাড়গোড়ের হাত। হাতটি যেন মানুষের, কিন্তু এত বিকৃতি যে সেটিকে কোনো মানুষের বলে মনে হয় না।
বিক্রম কিছু বুঝে ওঠার আগেই হাতটি তার দিকে এগিয়ে এলো। বিক্রম ছুরির আঘাত করতে চেষ্টা করল, কিন্তু হাতটি তার শরীর জড়িয়ে ধরল। হাতের ঠান্ডা স্পর্শে তার শরীরটাকে যেন জমিয়ে দিচ্ছিল। হঠাৎ বিক্রমের কানে ভেসে এলো একটি নারী কণ্ঠ। সেই কণ্ঠ ছিল ঠান্ডা, শূন্য এবং ভয়াবহ। তুমি কেন এখানে এসেছো? কেন আমার ঘুম ভাঙালে? বিক্রম ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, তুমি কে? তুমি কি এই পুকুরের আত্মা? নারী কণ্ঠ বলল, আমি সুরঞ্জনা। এক সময় এই গ্রামে সাধনা করতাম, তবে আমার জীবন শেষ করে দিয়েছিল এই গ্রামের কিছু লোভী মানুষ। আমাকে এখানে বেঁধে রাখা হয়েছে যাতে আমার আত্মা কখনো মুক্তি না পায়। এই পদ্মফুল আমার রক্ত আর প্রতিশোধের প্রতীক। বিক্রম জানতে পারল এই গ্রামে একদা ক্ষমতালোভী জমিদার সুরঞ্জনার সাধনা ভঙ্গ করেছিল। তাকে হত্যা করে তার দেহ পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। সেখান থেকে শুরু হয়েছিল অভিশাপ। প্রতি রাতে পদ্মফুল আসলে তার প্রতিশোধের আহ্বান। বিক্রম যখন সুরঞ্জনার আত্মার মুক্তির পথ খুঁজছিল, তখন পুকুরের পানি আরো অশান্ত হয়ে উঠল। মনে হলো পুকুরের ভেতরে শত শত হাত বাড়িয়ে তাকে টানছে। বিক্রম দেখতে পেল পুকুরের জলরাশি মানুষের মুখের মতন আকৃতি নিচ্ছে। প্রতিটি মুখের মধ্যে ছিল করুণ আর রাগান্বিত। তাদের মধ্যে একটি কণ্ঠ বলল, তুমি এই গ্রামের মানুষ, তুমি আমাদের হত্যার জন্য দায়ী। এখানে এসে আমাদের শান্তি ভঙ্গ করায় শাস্তি পাবে। বিক্রম ভয় পেলেও নিজের মনোবল হারালো না। সে পবিত্র তাবিজ হাতে তুলে ধরে উচ্চ স্বরে মন্ত্র পড়তে লাগলো।
Elwen Ruen Thalo Elmirith, Kelum Ruen Dristan, Bel El Silthien. Elwen Ruen, Thalo Elmirith, Kelum Ruen Dristan, Bel El Silthien. Elwen.
তাবিজের শক্তি পুকুরের জল আলো ছড়ালো। পুকুরের সমস্ত আত্মা চিৎকার করতে করতে জলে ডুবে গেল।
পরের দিন ভোরে বিক্রম অজ্ঞান অবস্থায় পুকুরের পাড়ে পড়েছিল। গ্রামবাসীরা তাকে উদ্ধার করল। পুকুরের জল যেন শান্ত, কিন্তু সেই শান্তির ভিতরে লুকিয়েছিল এক অত্যন্ত রহস্য। বিক্রম বেঁচে ফিরলেও আজও রাতে পদ্মফুলের রহস্য কেউ ভোলেনি। পদ্মনগরের মানুষ এখনো পুকুরের ধারে যেতে ভয় পায়। তাদের বিশ্বাস, পুকুরের অভিশাপ হয়তো থেমে আছে, কিন্তু পুরোপুরি শেষ হয়নি।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।